থামো থামো থামো,
এ দাঁড়াও তো, এই চাই না সরো।
যেমন দাঁড়াও, ক্যামেরা মানে অস্থির কিন্তু।
ভাইরাল ভাইরাস ভাই ভাইরাল।
সবাই চায় গোল হবে, গোল ফুটবল খেলার তুমুল উন্মাদনা সৃষ্টি করে, অ্যাটাকিং হবে, পাল্টা অ্যাটাকিং হবে, গোল হবে, সবাই প্রত্যাশা, বাট লক্ষ্যভ্রষ্ট শট। এই শট কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারল না, বাট আমরা প্রত্যাশা করে আছি চমৎকার গোল হবে। Wonderful, wonderful delivery, wonderful shot, head, but most senior campaigner shot করলেন, বাট লক্ষ্যভ্রষ্ট শট, মাঠকে অতিক্রম করে চলে গেল। শট হবে, আবারও নাম্বার সেভেন্টিন শট নেবেন, বাট লক্ষ্যভ্রষ্ট shot, over the top, over the top, কোনো প্রতিদ্বন্দ্বিতা করলো না, গোল লাইনকে ভেদ করার প্রান্তে পৌঁছালো না। হেড, হেইডের মাধ্যমে জুনিয়র একাদশের একটা প্লেয়ার হেইডের মাধ্যমে রক্ষা করলেন সেভেন স্টার ক্লাবের অনুকূলে, বাট শট হয়েছিল নাইন সনি প্রস্তুতি গ্রহণ করলেন, প্রস্তুতি গ্রহণ করলেন, নিয়েছেন আক্রমণ, বিপদ হতে পারত, এখনো সেভেন স্টার ক্লাবের অনুকূলে শট করেছেন, বিপদ হতে পারত। ফাইনালি চমৎকার একটা আক্রমণ আমরা দেখতে পারলাম, চমৎকার গোলকিপার অসাধারণ, অসাধারণ চেষ্টা বলটাকে, অসাধারণ চেষ্টায় বলটাকে ভেদ করতে দিলেন না গোলপোস্টের ভেতরে। আক্রমণ, পাল্টা আক্রমণ, অসাধারণ, অসাধারণ, বাট লম্বা করে বাড়িয়ে দিলেন, লম্বা, অসাধারণ, অসাধারণ। মাঝে মাঝে চমৎকার ফুটবল প্রদর্শনী দেখতে পাচ্ছি সবাই, এভরি ক্রাউড, এভরি গেস্ট, প্রত্যেকে প্রত্যাশা করছে গোল হবে, গোলের খেলা ফুটবল, গোল হবে, সবার প্রত্যাশা, বাট মাঠকে অতিক্রম করে বাহিরে রেফারির সিদ্ধান্তে আলতো করে বাড়িয়ে দিলেন, বিপদ হতে পারত হেডের মাধ্যমে। মিডফিল্ডে মিডফিল্ডে বল দখলের লড়াই, হ্যাঁ চমৎকার, বিপদ হতে পারে, বিপদ হতে। নাম্বার সেভেন্টিন শট, এখনো এখনো সেভেন স্টার ক্লাবের অনুকূলে বল দখলের লড়াই, ক্লিয়ার করে দিলেন number seventeen, number seventeen Sujan clear করে দিয়েছেন। ও বিপদ হতে পারে, বিপদ হতে পারে, বিপদ হতে পারত, চরম বিপদ হতে পারত। ফাইনালি একটা আক্রমণ, বল করলেন, বাট কি হলো? আক্রমণ, পাল্টা আক্রমণ, চমৎকার অ্যাটাক, চমৎকার অ্যাটাক।
খেলা প্রথম স্থান অধিকার করেছেন রিয়ান, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সিজান, তৃতীয় স্থান করেছেন রিসান। মেয়েদের তিনশো মিটার দৌড় প্রথম স্থান অধিকার করেছেন সিনথিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মিতু, তৃতীয় স্থান অধিকার করেছেন রিস্তিয়া। বল শাওন, শাওন থেকে সাফিনু, সাফিনু থেকে বিপুল, জনি, জনি থেকে বল এখনো মাঠের বাইরে। আমরা দেখতে পাচ্ছি রিসান এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বলের সম্মুখীন যাওয়ার চেষ্টা করছে কিন্তু ব্যর্থ। আবারও থ্রোয়ের শট নিচ্ছেন নাইম, নাইম সুন্দর একটি শট নিল এবং বল মাঠের বাইরে চলে গেল। আমরা বালিশ খেলা মেয়েদের প্রথম স্থান অধিকার করেছেন সুমাইয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছেন জুলেখা, তৃতীয় স্থান অধিকার করেছেন নীলা এবং হাড়ি ভাঙ্গা আমরা বিশেষ একটা আকর্ষণ আজকের খেলার। এখানে প্রথম এবং দ্বিতীয় পর্বের খেলা শেষ, আমরা ট্রাইব্রেকারে খেলাটির পরিসমাপ্তি পাবো। নিয়ে নিয়ে খেলা আমাদের অনেকগুলো আজকে মরহুম সোহেল রানা স্মৃতি সংঘের যে সকাল থেকে আমাদের আয়োজন পুরস্কার বিতরণ অনুষ্ঠান, দীর্ঘ সময় একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে। আমরা প্রথম গোল সাজু ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেনের মাধ্যমে একটি সুন্দর একটি ট্রাইব্রেকার মেহেদি মিঠু, দেখা যাক গোল, তিনি শিহাব শট নিলেন, গোল, আবারও একটি গোল, শট জনি মিসিং, শট তিন গোল এক। আমরা খাতা গোল সেভেন স্টার দুই, মিসিং গোল, স্কোর মনে হয় লেভেল হওয়ার মধ্যে। আমরা খাতাটার দিকে লক্ষ্য রাখবো। জয়লাভ করলেন আজকের খেলায়, জয়লাভ করলেন জুনিয়র একাদশ ক্লাব মরহুম সোহেল রানা স্মৃতি মিনি ফুটবল।
ধন্যবাদ। আমরা
বাঁশিতে যমুনার জল উজান বয়ে যায়, বাঁশিতে যমুনার জল উজান বয়ে যায়, রাধা রাধা করে।
তিনি হাড়ি ভাঙ্গার জন্য চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক দেখা যাক কি হয়। অনেক পার্থক্য খুঁজে পাচ্ছি আমরা, অনেক পার্থক্য খুঁজে পাচ্ছি, হলো না। সুযোগ দিব মরহুম সোহেল রানা স্মৃতি ক্লাবের উদ্যোগে যে খেলা অংশগ্রহণ করেছি সেলিম ভাই, দেখা যাক সেলিম ভাই, দেখা যাক উনি এই কাজগুলো বেশি পেয়ে থাকে। এ আমরা সাবধান হব, কোনো ছেলে যেন আগয় নাই। আমরা আমরা কোনো সংকেত দিব না এবং কোনো সরি অল্পের জন্য কয়েক সুদ খেলার অল্প কিছুক্ষণের মধ্যে আজকের খেলার মধ্যমণি জনাব আহমেদ তানভীর রাজন আজকের খেলার মঞ্চে এসে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা প্রধান অতিথি জনাব মোহাম্মদ আহমেদ তানভীর রাজন প্রদান করে দিবেন অত্র ক্লাবের পরিশ্রমী সদস্য, অত্র ক্লাবের পরিশ্রমী সদস্য নাইম প্রধান অতিথি ব্যাস পরিধান করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দেখা যাক। এ ভাই তুমি মানুষের মাথা ফাটায় না জানো, তুমি কিন্তু ভাই অন্য কিছু করেন না। এই এই আমরা হারি অত্র ক্লাবের অন্যতম সদস্য নাইম, নাইম নাইমকে ব্যাস পরিধান করে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। বাবা যান বসুন। আহ ব্যাস পরিধান করে দিয়েছেন অত্র ক্লাবের অন্যতম পরিশ্রমী সদস্য নাইম। আমরা হাড়ি ভাঙ্গা খেলা এটাই শেষ, আর কোনো অংশগ্রহণ করাবো না ইনশাআল্লাহ। আজকের এই হাড়ি ভাঙ্গা খেলা এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো, কারণ আমাদের বারো তেরোটা পুরস্কার রয়েছে।
রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। মেঘসা তো তোমরা না কথা কম বলো,
আমরা সবাই সোহেল রানার উদ্দেশ্যে কিছু
স্মৃতিযুক্ত হয়ে যাবে। হয়তো এমনও হইতে পারে সামনে বছর যখন আপনারা এই খেলার আবার আয়োজন করবেন, হয়তো আমাদের কোনো অতিথির পরেই হয়তো দেখা যাচ্ছে যে স্মৃতিটা উল্লেখ হয়ে যাবে।
ভাই ছিল, খুব ভালো ছেলে ছিল, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল তার। মাঝে মাঝেই ফোন দিত, ভাই কই কি করতেছেন, মাঝে মাঝেই ফোন দিত। খেলাধুলা হলে কোনো অনুষ্ঠান হলে আমার দাওয়াত করতো সে। তার কথা মনে পড়ে যাচ্ছে আমার। সে খুব ভালো ইয়ে করতো, আমার খুব ভালোবাসতো, আমিও খুব ভালোবাসতাম তাকে। তার জন্য সবাই দোয়া করবেন সে যাতে জান্নাত পায়, আমিও দোয়া করি সে যেন জান্নাত পায়। এবং এই যে খেলাধুলার অনুষ্ঠান আয়োজন করছে, এটা খুব ভালো লাগলো। এই অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা।
গ্রামের, আমি এই গ্রামেরই সন্তান যেহেতু, তাই অন্যভাবে সম্বোধন করলেন করলাম, কিছু মনে করেন না। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে আসলে যার কথাটা বারবার আসতেছে, মরহুম সোহেল, মরহুম কথাটা বলতে আমার গায়ের লোম দাঁড়ায় গেছে, মানে আমি কোনোভাবেই মানতে পারি না। এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে যখন সে আয়োজন করার চেষ্টা করছিল, তখন আমার কাছে সে দুইবার ফোন করে, করবো না, আপনাকে প্রধান অতিথি হওয়া লাগবে, আসতে হবে। তখন আমি এক পর্যায়ে খুব ইয়ে করলো, আমি রাজিও হলাম। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে আজকে, ও আমাদের এই অনুষ্ঠানের আজকে এমন চঞ্চলতা থাকতো এই।
স্মৃতি সংঘ মিনিবার ফুটবল ফাইনাল টুর্নামেন্টের অনুষ্ঠানের আজকের সহসভাপতি হিসেবে উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাকে এই অনুষ্ঠানে অতিথি করেছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যাপন করছি। সম্মানিত উপস্থিতি, রাজন অনেক বক্তব্য দিয়ে গেছেন। সোহেল রানা আমাকেও ফোন দিয়েছিল, ষোলোই ডিসেম্বর এই অনুষ্ঠানটা করার কথা ছিল সম্ভবত, আমি যতটুকু জানি ষোলোই ডিসেম্বরে এই অনুষ্ঠানটা করার কথা ছিল। ও তার আট দশ দিন আগে, ষোলোই ডিসেম্বরের মানে আট দশ দিন আগে আমাকে ফোন দিয়েছিল তাহেরের মাধ্যম দিয়ে, ওখানে সোহেল রানাও ছিল।
ধন্যবাদ।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
খুব সীমিত। দ্বিতীয় স্থান সিফাত, সিফাত, সিফাত। তৃতীয় স্থান নাহিদ। আমরা প্রস্তুতি নিব।
নাহিদ, নাহিদ ছেলেদের চারশো মিটার দৌড় প্রথম স্থান রিয়ান। নামো নামো, ধন্যবাদ। তানিয়া তানহা সুমাই মেয়ে, আজকে তিনি নিজে আজকের খেলা তৃতীয় স্থান অধিকার করেছেন। আমরা তাকে টেবিলে উঠাবো, টেবিলে উঠাবো। এই সরি, সরি, এইটা আকর্ষণ পেলাম। ওটা আমরা আজকে দেখ খেয়াল করছি এই খেলার, এই টুর্নামেন্টের সবচাইতে বেশি পরিশ্রমী একজন সদস্য সাজু, তার তরফ থেকে এই সুন্দর একটি গিফট উপহার। ধন্যবাদ। আমরা তারপরে চলে যাব ছেলেদের তিন সাইফ মারিয়াম। আচ্ছা হোক, দড়ি খেলা, আমরা দড়ি খেলার জন্য দেখি। দড়ি খেলা প্রথম স্থান, লং জাম্প ছোটদের প্রথম স্থান অধিকার করেছেন রিয়ান, দ্বিতীয় জাহান, তারপর রিশান। লং রনি বাবু, রনি বাবু তিনি দশ ফিট আটচল্লিশ ইঞ্চি, দশ ফিট আটচল্লিশ, তার অনেক দৌড়। তৃতীয় স্থান অধিকার করেছেন সাজু, দশ ফিট তিরিশ ইঞ্চি, তিনি সবগুলো পুরস্কার নিয়েছে। সাজু, সাজু অত্র ক্লাবের খুব পরিশ্রমী একজন সদস্য। আজকের খেলার সেভেন স্টার ক্লাবের ক্যাপ্টেন সাজু, তিনি তৃতীয় স্থান অধিকার করছেন লং জাম্পে। তৃতীয় স্থান অধিকার করছেন রিস্তিয়া, এই সাজু, রিস্তিয়া। হ্যাঁ, বালিশ খেলা মেয়েদের জন্য খুব সুন্দর একটি খেলা। বালিশ খেলা প্রথম স্থান অধিকার করেছে, সঙ্গে মাধ্যমে এইরকম যেন কোনো উপহার পায়। ধন্যবাদ। শাশুড়ি, শাশুড়ি দ্বিতীয় স্থান না, এটা হচ্ছে ব্যাটার বউ সুমায়া। ভাবি কিছু মনে নেবেন না, আমরা একটু মজা নিলাম আর কি। এই ডাকতেছে। হ্যাঁ ধন্যবাদ। জুলেখা তৃতীয় স্থান অধিকার করছে নীলা, নীলা এটাও আমাদের একটা ভাবি। আহ হাড়ি ভাঙ্গার খেলার ক্লাবের সদস্যকে, সদস্য এবং খেলোয়াড়, আমরা একটা মজার বিষয়, উক্ত ক্লাবের সদস্য এবং খেলোয়াড় তিনি ম্যান অফ the match হয়েছেন আজকে খেলার। ধন্যবাদ। এবং তিনি খেলোয়াড় ম্যান অফ the tournament হয়েছেন। আমরা ওকে উৎসাহ দেবো যেন পরবর্তীতে উনি বড় বড় খেলা আমাদের উপহার দেন। আজকে খেলা সর্বোচ্চ এবং ম্যান অফ the সর্বোচ্চ গোলদাতা, এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা বাবা সাজু। তাহলে পেলাম ব্যাটার বউ এবং শাশুড়ি, পালাম বাবা এবং ছেলে। আর পরবর্তীতে কি আছে দেখা যাক। আজকের খেলার রানার্স আপ দলের কই বাবা আসো, বাবা ওঠো, বাবা ওঠো। হ্যাঁ ধন্যবাদ। বাবা ছেলে দেখা যাক, এদিকে এদিকে সবাই এদিকে আসেন, সবাই আসেন। ধন্যবাদ। হ্যাঁ সবাই, হ্যাঁ। এবং আজকের খেলা, হ্যাঁ সবাই আমরা সোহেল রানার প্রতি স্মরণ রেখে সুশৃঙ্খলভাবে পুরস্কার নিব। আজকের খেলা চ্যাম্পিয়ন ট্রফি নিচ্ছেন। ধন্যবাদ। ক্যাপ্টেনের একটা ছবি নেবে এবং সঙ্গে আমিও থাকি একটু।
ধন্যবাদ। আজকের খেলার আহ,